Welcome viewers, আজকে আসলাম আমার মেয়েকে আমি ব্রোকলি দিয়ে চিকেন রান্না করেছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্রোকলির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে। তো চিকেন রান্না করছি, সেখানে আমি ব্রোকলি অ্যাড করে দেব। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিকেন ব্রোকলি বেবিদের জন্য রান্না করবে। তো প্রথমে কড়াই গরম এক টুকরো দারুচিনি, একটা এলাচ দিয়ে দিলাম। এরপরে একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, সঙ্গে চিকেন দিয়েছি তিন পিস। এখানে সবজি হিসাবে নিয়েছি গাজর কুচি, নিয়েছি আলু আর দিয়েছি ব্রোকলি, সঙ্গে দু একটা মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং তেলের সঙ্গে ভালো করে সবজি এবং চিকেনটা একটুখানি ভেজে নেব। খুবই হালকা আছে, এটাকে দুই থেকে আড়াই মিনিটের মতো ভেজে নিতে হবে। এবারে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের বাটা হাফ চামচ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে এই রান্নাটা করলে কিন্তু লবণটা অবশ্যই স্কিপ করে যাবে, কারণ এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে ডক্টররা লবণ খেতে বারণ করে। তো একটুখানি মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি সবজিগুলো এবং চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আমাদের শরীরের যত প্রোটিন দরকার প্রায় সব ধরনের প্রোটিনে চিকেনের মধ্যে পাওয়া যায়। তাই বাচ্চাদেরকে চেষ্টা করবেন সপ্তাহে দু থেকে তিন দিন চিকেন খাওয়ানোর। আর এখানে যেহেতু আমি চিকেনটার সঙ্গে অনেক রকম সবজি অ্যাড করেছি, তো এই সবজিটার কিন্তু গুণাগুণ অনেকটাই রয়েছে। এখানে ব্রোকলি রয়েছে, ব্রোকলির কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, আয়রন রয়েছে, যেগুলো কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখানে গাজর রয়েছে, এই সবজিটা যে কতটা পুষ্টিকর, কতটা বাচ্চাদের জন্য হেলদি, তোমরা নিজেরাই বুঝতে পারছো, আমাকে আর নিশ্চয়ই বলে দিতে হবে না। তো সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব আবারও একটু পানি। সবজিটাকে একটু ঝোল করব, যেহেতু বাচ্চা খাবে তাদেরকে আমি একটু ভাতের সঙ্গে মেখে তারপরে খাইয়ে দেব। আর সবজিটাকে একটু ঝোল করার জন্য আবারও দিয়ে দিলাম একটু পানি। আমার কিন্তু সব রকম সবজি সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা একটু জাল করে সবজিটাকে নামিয়ে নেব। আমার মেয়ে কিন্তু চিকেন খেতে ভালোই বাসে, তাই আমি সপ্তাহে ওকে দুই থেকে তিন দিন চিকেনটা খাওয়াই। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কার কার বাচ্চা চিকেন খেতে ভালোবাসে, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবে, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। ধন্যবাদ।